মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দরী নায়িকার পিছনে হিরো কিভাবে ডাকাডাকি করে ঘুরতেছে দেখুন। কিন্তু সুন্দরী নায়িকা কোনো চান্স তাকে দিচ্ছে না, কারণ ওর নায়ক আছে শাকিব খান, বাংলাদেশের বর্তমানে সুপারস্টার। দেখতে পাচ্ছেন বোম্বাই ঝুটিয়ালা নেশাতা আকাশি কালারের নর, তার পাশেরটা দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি লাল বাদশা। মাদিটার ডিমের উপরে চলে আসছে, এর জন্য কারোর সাথে ওকে থাকতে দেবে না, যদি কোনো পরকীয়া করে ফেলে। বিকালের খাবার খেয়ে কবুতরগুলি ডাকাডাকি শুরু করছে। মিলিটাও দেখতে পাচ্ছেন, তার সুন্দরী বউকে কারোর সাথে থাকতে দেবে না, কারণ বর্তমানে যুগ ভালো না। দেখেন নিজের রুমে যেও ডাকাডাকি করতেছে। কবুতরগুলি ফুরফুর মেজাজে আছে, ডাকাডাকি করতেছে। দেখুন আমার ঘরের একটা লাল নর, নেশ সাদা, দেখুন বোম্বাই ঝুটিয়ালা, চোখটা পুরা গররা। ওয়াও, দেখেন ডাকের স্টাইলটা কি, ওয়াও মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি সবাই ফলো করবেন। যে কোনো নতুন নতুন কবুতরের আপডেট পেতে হলে আপনারা আপনার পাশেই থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যেন অন্যান্য কবুতর প্রেমী ভাই বন্ধুরা দেখতে পারে। এইখানে দেখেন আর এক জোড়া লাল সুন্দরী, আর এক জোড়া লাল সুন্দরী বোম্বাই ঝুটির। সবাই মাশাআল্লাহ বলবেন দেখার পরে। দেখুন ঠোঁটগুলা লাল গোলাপের মতো দেখতে পাচ্ছেন। নটটা ডাকাডাকি করতেছে, এটা মাদি। দেখেন সুন্দর আর একটা হ্যান্ডসাম নর। নিউ অ্যাডাল, মাত্র 7 করে আছে। এটা একটা নর কবুতর, আমার ঘরের বেবি, বড় হইতেছে, সবাই দোয়া করবেন। রেড বার একটা নর, আমার ঘরেরই, তৈরি হইতেছে মাত্র।
এখানে একটা মাশাআল্লাহ একটা নর কবুতর ডিমে বসে আছে। নতুন একটা জোড়া ধরেছে ওরা, ওরা ডিমের উপরে চলে আসছে ভিউয়ার্স। এটা আমার ঘরের বেবি ছিল, এখনো ডিমে চলে আসছে। দেখেন ডাকাডাকি করতেছে কালো নরটা, দেখুন। সুন্দরী মাদিটা, টিপওয়ালা একটা মাদি, কপালে আর টিপ আছে। চকলেট কোয়ালিটিফুল একটা নর, দেখতে পাচ্ছেন। তো অনেক ভিডিও করলাম, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।